তো দেখতে পাচ্ছি এই গরমে আসলে বাচ্চারাও অনেক ক্লান্ত হয়ে গেছে। এই পথচারী যে বাচ্চাগুলো আছে এখানে কাজকর্ম করে, এরা এরাও শরবত খাইতে আসছে। তো দেখতে পাচ্ছি আসলে এই ভাইটা অনেক কষ্ট করতেছে, অনেক অনেকক্ষণ যাবত। এই যারা আসলে এই কাজটা করতেছে তারাও খুব কষ্ট করতেছে, এই রোদের মধ্যে তাদেরও খুব কষ্ট হচ্ছে। সত্যি সত্যি প্রশংসার মতো, প্রশংসা করার মতো একটি কাজ নিঃসন্দেহে। আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এভাবে আসলে এগিয়ে আসি, সাধারণ মানুষদেরকে সাহায্য করি, তাহলে হয়তো দেশ অনেক সুন্দর হতে পারতো। আর যারা ভিডিওটি দেখছেন, আপনি যদি একটা শেয়ার করেন, হয়তো আপনার এই শেয়ার দেখে, যদি এই ভিডিওটা দেখে হয়তো বা অন্যরাও উদ্যোগ নিতে পারে। তো যারা ভিডিওটি দেখছেন শেয়ার করবেন আশা করি।